ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। ইয়েমেন থেকে একযোগে চালানো হয়েছে হামলা। বৃহস্পতিবার খোদ ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী অধিকৃত অঞ্চলগুলোতে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে। আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করে প্রতিহত করেছে। যদিও ইয়েমেনি সেনাবাহিনী এখনও এ হামলার বিষয়ে কোনো মন্তব্য করেনি। এর আগে বুধবার ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র জানান, তারা দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র অভিযান শুরু করেছে। হামলায় একটি ফিলিস্তিন ২ ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং একটি জুলফিকার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
তাদের দাবি, হামলার ফলে লাখ লাখ বসতি স্থাপনকারী আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল এবং বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। গাজার ফিলিস্তিনি জনগণের সমর্থনে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে এই অভিযান পরিচালনা করা হয়।